আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফদিলাতুশ শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রহমান আল বুআইজান হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন মসজিদ নববীতে তা হচ্ছে তাওহীদের কালিমার গুরুত্ব ও মর্মার্থ। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে কালিমাতু তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা দিয়ে আমরা ইসলাম গ্রহণ করেছি, যার উপর আমরা টিকে আছি, এই কালিমার মর্মার্থ কী, এর ফজিলত কী, আর গুরুত্ব কী, এ বিষয়ে আমরা অনেকেই উদাসীন, অনেকেই আমরা জানি না। সম্মানিত খতিব সাহেব বিষয়টিকে অত্যন্ত সুন্দর করে, চমৎকার করে তুলে ধরেছেন, যার অনুবাদ শুনলেই আমরা বিষয়টি বুঝতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত খতিব সাহেব প্রথমে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি তার মূল বক্তব্যে প্রবেশ করেছেন। তিনি বলছেন, হে মানব জাতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিকির করা এটা হচ্ছে একটি অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, অনেক ফজিলতপূর্ণ ইবাদত, এবং এটা হচ্ছে অধিক সর্বোৎকৃষ্ট একটি ইবাদত। এই ইবাদতটি এমন একটি ইবাদত যার মাধ্যমে একজন বান্দার সম্মান মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পায়, তার অসংখ্য অগণিত গুনাহ ক্ষমা হয় এবং ব্যাপকভাবে সে সওয়াবের অধিকারী হয়। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াযাকিরিন আল্লাহ কাসীরান ওয়াযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিকারে স্মরণ করে পুরুষ, এবং ওয়াযাকিরাত, যারা অধিকারে আল্লাহ তাআলাকে স্মরণ করে এমন সব নারী, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। অর্থাৎ আল্লাহর জিকিরকারীদের জন্য, সে পুরুষ হতে পারে নারী হতে পারে, তাদের জন্য রয়েছে সুমহান পুরস্কার আল্লাহ তাআলার কাছে। এরপর সম্মানিত খতিব সাহেব তিনি তার মূল বক্তব্যে প্রবেশ করছেন এভাবে। তিনি বলছেন যে আল্লাহর কাছে সবচাইতে উত্তম জিকির হচ্ছে এই যে কালিমাতু তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলছেন আল্লাহর কাছে সবচাইতে অধিক গুরুত্বপূর্ণ, অধিক সম্মানিত জিকির হচ্ছে কালিমাতু তাওহীদ, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জিকির। এটা হচ্ছে ইসলামের প্রতীক, যা ঈমান এবং কুফুরের মধ্যে, ঈমান এবং কুফুরের মধ্যে, শিরকের মধ্যে পার্থক্য সূচিত করে, যা হচ্ছে জান্নাতের চাবি এবং জান্নাতের মূল্য।
এই কালেমার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, নবী ও রাসূলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিতাবসমূহ নাজিল করেছেন। অতএব এই কালেমার গুরুত্ব হচ্ছে বিরাট। এরপর তিনি বলেন যে এটা হচ্ছে এমন একটি কালেমা যার মাধ্যমে মানুষ তার জান, তার মাল, তার সম্মান সব কিছুই নিরাপত্তা পায়। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আদিষ্ঠিত হয়েছি মানুষের সাথে যুদ্ধ করার জন্যে, লড়াই করার জন্য, যতক্ষণ না তারা না বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এটা তারা বলে তাহলে আসমু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, তাহলে তাদের রক্ত এবং তাদের সম্পত্তি আমার কাছ থেকে নিরাপত্তা পাবে, মুক্তি পাবে। ইল্লা বিহাক্কিহা, তবে এই ব্যাপারে যে হক রয়েছে সেই হক ব্যতীত, ও হিসাবহুম আলাল্লাহ, তাদের হিসাব হচ্ছে আল্লাহ তাআলার কাছে। তো এই হাদিসের মাধ্যমে স্পষ্ট হচ্ছে যে একজন মানুষের জান মাল সব কিছুই নিরাপত্তা পায় এই কালিমাত তাওহীদের স্বীকৃতি দেওয়ার পরে। অতএব এটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠতম একটি জিকির। এই কালেমার মর্যাদা হচ্ছে এমন যে এটা হচ্ছে ইসলামের মূল স্তম্ভ, এটা ব্যতীত কোনো ব্যক্তির ইসলাম গ্রহণ করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। এখানে ইসলামের মূলত পাঁচটি স্তম্ভের কথা বলা হয়েছে যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম মূলত পাঁচটি খুঁটির উপর, স্তম্ভের উপর সুপ্রতিষ্ঠিত। তার মধ্যে প্রথমটা হচ্ছে কালিমাতুত তাওহীদ। এজন্য এই তাওহীদ ব্যতীত, এর স্বীকৃতি ব্যতীত একজন মানুষের ইসলাম, ঈমান কোনোটাই গ্রহণ করা হবে না। এই কালিমাতুত তাওহীদ এটা হচ্ছে সবচেয়ে বড় ফরজ একজন মানুষের উপর। আর পৃথিবীর যত আসমানি কিতাব রয়েছে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সমস্ত কিতাবের মধ্যে এই কালিমার দাওয়াত রয়েছে। যত নবী রাসূলগণ এসেছেন সকলেই ঐক্যবদ্ধভাবে সবাই এই কালিমার উপর একমত, সবাই এই কালিমার দাওয়াত দিয়েছেন। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 25 নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি আপনার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি সমস্ত রাসূলের কাছেই আমি ওহী করেছি এই মর্মে যে আমি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইলাহ নেই, ফা'বুদুন, অতএব তোমরা একমাত্র কেবলমাত্র আমার গোলামি করো। অতএব এই কালিমাটি হচ্ছে সবচাইতে বড় ফরজ একজন মানুষের উপর, সবচেয়ে বড় দায়িত্ব যা তাকে পালন করতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলগণ পাঠিয়েছেন সবাই এটাই বলেছেন যে আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা এক আল্লাহর গোলামি করো আর তাগুতের গোলামি থেকে, শয়তানের গোলামি থেকে তোমরা বিরত থাকো। এই কালেমার স্বাক্ষর গুরুত্বটা হচ্ছে এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই কালেমার সাক্ষ্য দিয়ে থাকেন। ফেরেশতাগণ এবং আহলুল ইলমগণ যারা তাওহীদের জ্ঞানের অধিকারী তারাও সাক্ষ্য দেন, যে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতে কারিমায় বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, সত্য কোনো মাবুদ নেই, এবং ফেরেশতাগণ সাক্ষ্য দেন, জ্ঞানীগণ সাক্ষ্য দেন, যারা ন্যায়নীতির উপর সঠিক জ্ঞানের উপর সুপ্রতিষ্ঠিত আছেন তারা সবাই এই সাক্ষ্য দেন যে লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, সত্য কোনো মাবুদ নেই। এর মানে এই কালেমার সাক্ষ্য আল্লাহ নিজে দেন, ফেরেশতাগণ এবং উলুল ইলম তথা যারা আহলুল ইলম, যারা জ্ঞানী, তারা সাক্ষ্য দেন। অতএব এই কালেমার গুরুত্ব কতটুকু এই সাক্ষ্য থেকেই বোঝা যাচ্ছে। সুবহানাল্লাহ। এই কালেমার গুরুত্বটা হচ্ছে এমন যে সমস্ত নবীগণ তারা এই কালেমার সাক্ষ্য দিয়েছেন, যেমনটি হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আফযালু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি, আমি এবং আমার পূর্বে যত নবী রাসূলগণ এসেছেন সবাই আমরা উত্তম যেই বাণীটি বলেছি, উত্তম যে কথাটি বলেছি সেটা ছিল এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। সুবহানাল্লাহ। এজন্য এই কালেমার গুরুত্ব হচ্ছে ব্যাপক থেকে ব্যাপক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কালেমার দাওয়াত দিয়েছেন নূহ আলাইহিস সালাম, সমস্ত নবীগণ দিয়েছেন। তো নূহ আলাইহিস সালামের বিষয়টি এখানে উল্লেখ করেছেন। যেমনটি মুসনাদ আহমদে একটি হাদিস এসেছে যে যখন নূহ আলাইহিস সালামের মৃত্যু ঘনিয়ে আসলো তখন তার সন্তানরা তার কাছে উপস্থিত হলেন। তখন তিনি তাদেরকে উপদেশ দিচ্ছেন যে আমি তোমাদেরকে দুটো বিষয়ে আদেশ করব আর দুটো বিষয়ে তোমাদেরকে আমি নিষেধ করব। দুটো বিষয়ে আমি যে তোমাদেরকে আদেশ করব সেটা হচ্ছে আমরুকা বিলা ইলাহা ইল্লাল্লাহ, আমি তোমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর আদেশ করছি। কেন? কারণটা হচ্ছে আকাশ এবং জমিন, এই যে সাত আকাশ, এই সাত জমিন সব কিছু যদি একটি পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ অন্য আরেকটি পাল্লায় রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটি ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমি তোমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহর আদেশ করছি, এটাকে তোমরা আঁকড়ে ধরবে, এটাকে তোমরা ধারণ করবে। আর আদেশ করছি বা নসিহত করছি তোমাদেরকে এই ওসিকা বি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহির এই নসিহতটা করছি, এই যিকিরের নসিহত করছি, কারণ এটা হচ্ছে ফাইন্নাহা সালাতা কুল্লি শাইইন ওয়া বিহা ইউরযাকুল আবদ ওয়া ইউরযাকুল খালক। মাশাআল্লাহ, যে এটা হচ্ছে সকল কিছুর সালাত, মানে সকল কিছুর তাসবিহ। এটা এর মানে মানুষ সহ অন্যান্য সমস্ত প্রাণীগণ আমরা জানি তাসবিহ পাঠ করেন, সকল কিছু তাসবিহ পাঠ করে। এজন্য বলছেন এটা হচ্ছে সকল কিছুর তাসবিহ, আর এর মাধ্যমে মানুষ রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ, অর্থাৎ সৃষ্টি জগৎ রিজিক প্রাপ্ত হয়। এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষ। অতএব এই দুটো বিষয়ে নসিহত করেছেন নূহ আলাইহিস সালাম তার সন্তানদেরকে। একটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি। উভয়টি আল্লাহ তাআলার যিকির এবং আল্লাহর তাওহীদের সাক্ষ্য। অতএব এই বিষয়ে আমরা অবশ্যই আঁকড়ে ধরব ইনশাআল্লাহ। দ্বিতীয় দুটো বিষয় থেকে তিনি তার সন্তানদেরকে নিষেধ করেছেন। সেটা কি ছিল? সেটা হলো ওয়ানহাকা আনিশ শিরকি ওয়াল কিবর, আমি তোমাদেরকে আল্লাহর সাথে শিরিককে লিপ্ত হওয়া থেকে নিষেধ করছি এবং অহংকার করা থেকে নিষেধ করছি। এই হলো দুটো নিষেধাজ্ঞা। তাহলে দেখুন লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা কতটুকু ছিল নূহ আলাইহিস সালামের কাছে। এজন্য আমরাও যেন এটাকে গুরুত্ব দিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন আমিন। এই লা ইলাহা ইল্লাল্লাহর গুরুত্ব, এর মর্মার্থ বোঝা যাবে আরেকটি হাদিস যদি উল্লেখ করি, যেমনটি মুসনাদ আহমদে এসেছে, কিয়ামতের দিন একজন ব্যক্তি হাসরের মাঠে চিৎকার করবে। কেন চিৎকার করবে? সে যখন দেখতে পাবে যে তার যে পাপের আমলনামা, তার যে পাপের যে দফতর, এগুলো 99টি দফতর রয়েছে, আর প্রতিটি দফতর এত বড় যে তার চক্ষু যতদূর যায় ততদূর এই বিশাল বড় হচ্ছে এক একটি দফতর, কতগুলো? 99টি। তখন ওই ব্যক্তিকে বলা হবে যে আচ্ছা তুমি কি, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কি তোমার এই সমস্ত আমলগুলো অস্বীকার করো? লোকটি বলবে না, আমি অস্বীকার করি না। বলা হবে যে তোমাকে কি তোমার উপর আমার যারা কাতিবিন ছিল, যারা লেখক ছিল, তারা কি জুলুম করেছে? লোকটি বলবে না ইয়া রব্বি, জুলুম করেনি। তখন তাকে বলা হবে তোমার কাছে কোনো সওয়াব আছে, তোমার কোনো ওজুর আপত্তি পেশ করার মতো কিছু আছে? তখন ব্যক্তি আশ্চর্য হয়ে যাবে আর বলবে আমার কাছে কিছুই নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার কাছে তোমার একটা হাসানা আছে, একটা সওয়াব আছে, তোমার উপর কোনো জুলুম করা হবে না। তখন তার জন্য একটা কার্ড, বিতাকা বের করা হবে। এই কার্ডে কি আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা লেখা আছে। তখন এটা বের করা হবে। লোকটি বলবে ইয়া রব, মানে এই যে সিজিল্লাত 99টি দফতর আমার পাপের, এর মোকাবেলায় এই সামান্য একটি বিতাকা, একটি কার্ড, এর মধ্যে এই কালিমাতুত তাওহীদ লেখা আছে, এতে কি হবে? এরপরে তাকে বলা হবে, শোনো, তোমার উপর জুলুম করা হবে না। এরপরে এই দুটোকে ওজন করা হবে। আলহামদুলিল্লাহ, এই 99টি যে সিজিল্লাত, তার পাপের যে দফতর, এর উপর এই লা ইলাহা ইল্লাল্লাহর এই বিতাকাটি, এই কাঠ, এটা বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালা ইয়াসকুলু মাআ ইসমিল্লাহি শাইউন, কোনো কিছুই আল্লাহর নামের সাথে ভারী হতে পারে না। সুবহানাল্লাহ। কারণ এখানে আল্লাহর নাম রয়েছে, আল্লাহর একাত্মবাদের ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য এই কালিমাতু তাওহীদের গুরুত্ব হচ্ছে ব্যাপক থেকে ব্যাপক। আর সবচেয়ে ইমানের যে শ্রেষ্ঠতম শাখা সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য এক্ষেত্রেও এর গুরুত্ব রয়েছে। সম্মানিত খতিব সাহেব তিনি এবার প্রথম খুতবার শেষাংশে পৌঁছে গেছেন, আর তিনি বলছেন যে আল্লাহর জিকিরের মাধ্যমে মানুষের অন্তরে প্রশান্তি আসে, তাদের বিপদ মুসিবত দূরীভূত হয়, তাদের পাপগুলো মুছে যায় এবং হৃদয়ের দিক থেকে তারা ব্যাপক প্রশান্তি পায়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ইমানদার তাদের অন্তরের প্রশান্তি আসে আল্লাহর জিকিরের মাধ্যমে। আর জেনে রাখো যে অন্তরের প্রশান্তি তো আল্লাহ তাআলার জিকিরে রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সবচেয়ে বড় জিকির, সবচেয়ে শ্রেষ্ঠতম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে জিকিরের ব্যাপারে নসিহত করছেন যে তোমরা খুব বেশি বেশি করে আল্লাহর জিকির করো এবং এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো, কারণ এটা তো একটি বিরাট বড় আমল তোমাদের জন্য আল্লাহর কাছে তোমরা পেশ করবে আর সেটা তোমরা পাবে। কারণ এর মর্যাদা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির প্রতিদিন 100 বার, তাহলে এটা হচ্ছে তার জন্য 10টি গোলাম আজাদ করার সওয়াব সে পেয়ে যাবে। তার জন্য এরকম 100 সওয়াব তার জন্য লেখা হবে, 100 গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং ওই দিন সে শয়তানের কুমন্ত্রণা, আক্রমণ, অনিষ্টতা থেকে পূর্ণ নিরাপত্তা পাবে। আলহামদুলিল্লাহ। এবং কেউ যদি এভাবে সন্ধ্যায় পড়ে তবু তার বিশেষ মর্যাদা রয়েছে। আর এমনকি এটা যে ব্যক্তি পাঠ করবে কিয়ামতের মাঠে তার মতো এত সুবিশাল সওয়াব নিয়ে কেউ উপস্থিত হবে না। তবে কোনো ব্যক্তি যদি তার মতো করে অথবা তার চাইতে অধিক হারে এটাকে পাঠ করে তাহলে তার কথা হচ্ছে ভিন্ন। তাহলে বোঝা গেল যে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের অনেক মর্যাদা রয়েছে। আমরা কত সময় নষ্ট করি, নষ্ট না করে এই জিকিরের উপর আমাদের জবানকে, আমাদের জিহ্বাকে আমরা কিন্তু অভ্যাস করতে পারি এবং কাজে লাগাতে পারি। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। শেষাংশে তিনি বলছেন, হে আল্লাহ বান্দারা, তোমরা এই কালেমাকে যথাযথভাবে মূল্যায়ন করো, এর মর্যাদাকে অনুধাবন করো এবং এই কালেমা বিনষ্ট হয়ে যায় এমন কোনো কাজে তোমরা লিপ্ত হবে না, তাহলেই দুনিয়াতে আখিরাতে তোমরা নিরাপত্তা পাবে। কারণ এটা হচ্ছে তাওহীদের কালিমা, এর সাথে কোনো শিরকের সম্পর্ক নেই। তাই আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর তাদের ঈমানটাকে জুলুম দ্বারা মিশ্রণ করেনি, এর মানে শিরিক দ্বারা তাদের ঈমানটাকে মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য হচ্ছে নিরাপত্তা আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, ওহুম মুহতাদুন। আলহামদুলিল্লাহ। এখানে সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবাটি শেষ করেছেন। দ্বিতীয় খুতবায় তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে একজন মানুষকে আল্লাহর জিকিরের চাইতে এমন আর কোনো আমল হতেই পারে না। একজন মানুষ অনন্তকালে জাহান্নামে লিপ্ত হবে, তা থেকে মুক্তি পেয়ে যায় আল্লাহর এই কালেমার মাধ্যমে, যদি সে এই কালেমাটি একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পাঠ করে থাকে। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একটি কালেমা জানি, যদি কোনো ব্যক্তি এই কালেমাটি পাঠ করে এবং হাক্কান মিন কালবিহি, তার অন্তর থেকে একনিষ্ঠভাবে যদি এই কালেমাকে পাঠ করে, এর উপরই সে মৃত্যুবরণ করে, ইল্লা হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জাহান্নামের আগুনকে হারাম করে দেন। আর ওই কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বোঝা গেল এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার প্রতি স্বীকৃতি, বিশ্বাস এবং তার হক আদায় করলে পরে জাহান্নামের আগুন আমাদের উপর হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর মানে নিশ্চিতভাবে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। এই কালেমা হচ্ছে এমন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কানা ফি কলবিহি মিনাল খায়রি মা ইয়াজিনু শাঈরা। একজন মানুষ জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার এতটুকু কল্যাণ আছে তার মধ্যে, তার অন্তরে, যে জব পরিমাণ এতটুকু সামান্য কল্যাণ তার মধ্যে আছে। আবার ওই ব্যক্তিও জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পাবে, বের হয়ে যাবে যদি তার অন্তরে এতটুকু পরিমাণ কল্যাণ থাকে যে গম পরিমাণ, আর সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আপনার মধ্যে যদি এতটুকু কল্যাণও থাকে, তবুও আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবেন। আরও শব্দ আছে হাদিসে যে যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার অন্তরে এতটুকু কল্যাণ আছে যে অনুপরিমাণ, মা ইয়াজিনু যাররা, বিন্দু পরিমাণ, সামান্য পরিমাণ তার অন্তরে কল্যাণ আছে, এর মানে ঈমান আছে, তবু আল্লাহ তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবেন। তাহলে দেখুন এই কালেমার গুরুত্ব কতটুকু, এই কালেমার মর্মার্থ কত গভীর এবং কত নিবিড়, আমাদের জন্য কত কল্যাণকর একটি কালেমা আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে যে ব্যক্তি এই কালেমার প্রতি সঠিকভাবে বিশ্বাস করবে এবং একনিষ্ঠভাবে এই কালেমাকে পাঠ করবে, সে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি ভাগ্যবান হবে, কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে। হাদিসটি এইভাবে এসেছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আসআদুন নাসি বিশাফাআতিকা মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আপনার সুপারিশ পেয়ে ভাগ্যবান কে হবে ওই ব্যক্তিটিকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার কথাই বলেছিলেন যে যে ব্যক্তি একনিষ্ঠভাবে অন্তর থেকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আমার সুপারিশ পাবে। তাহলে বোঝা গেল এই কালেমার সঠিক অর্থ বুঝে আমরা যদি এটাকে পাঠ করি, ধারণ করি, তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাব। এই কালেমা যেন একজন মানুষের জীবনের শেষ বেলায় তার বিদায়ী লগ্নে পৃথিবী থেকে সে যেন এই কালেমা পাঠ করে, তার সর্বশেষ বাণী যেন এই কালেমাই হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তির মান কান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে তো দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আও ওয়াজাবাত লাহুল জান্নাহ, অথবা তার উপর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই কালেমার গুরুত্ব কতটুকু? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় মৃতদের কাছে এই কালেমাকে পাঠ করতে বলেছেন। বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃতদেরকে, মানে যাদের মৃত্যু ঘনিয়ে আসে, মৃত্যু উপস্থিত হয় যাদের কাছে, তাদেরকে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করাও। তবে এটার পদ্ধতি কিন্তু এরকম নয় যে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা নয়, বরং তার কাছে কালেমাকে পাঠ করা, যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি বলা হয় তখন ওই ব্যক্তিটি স্মরণ করবে এবং এই কালেমাকে সে পাঠ করবে। অন্যথায় তার উপর জবরদস্তি করা হলে হয়তো সে এই কালেমাকে অস্বীকারও করতে পারে। এজন্য এটার পদ্ধতি হচ্ছে তার কাছে কালেমাকে বেশি বেশি উচ্চারণ করা। সম্মানিত খতিব সাহেব এখানেই শেষ করেছেন তার খুতবাটি। এরপরে তিনি দোয়া করেছেন যে হে আল্লাহ, আমাদের সর্বশেষ বাক্য যেন এটাই হয় যে আমরা মৃত্যুর আগে যেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেই মৃত্যুবরণ করতে পারি, তোমার সাথে সাক্ষাৎ করতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আমিন। এখানে শেষ করেছেন, আমরাও শেষ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যেটা জানলাম যে এই কালিমাতুত তাওহীদ আল্লাহ তাআলার একাত্মবাদের এই কালেমার যে গুরুত্ব, তার যে মর্মার্থ, সেটা আমরা বুঝেছি। এই কালেমা ব্যতীত আমাদের কোনো মুক্তি নেই, সফলতা নেই। এই কালেমার মাধ্যমে আমাদের দুনিয়াতে সফলতা অর্জন হবে, আখিরাতে অর্জন হবে, যদি এর যে হক আদায় করতে পারি। এর হক হচ্ছে আমরা এককভাবে কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর গোলামি করব, আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার স্থাপন করব না। যদি শিরিক মুক্ত জীবনযাপন করতে পারি, এটাই হচ্ছে কালেমার হক আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।